আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত সম্মানিত আজকের এই সিরাত সম্মেলনের সম্মানিত আয়োজক, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন ভাই মাওলানা আব্দুল করিম আরবি ভাই এবং অত্র এলাকার যুব সমাজ এবং সামনে বসা মুরব্বিয়ান কেরাম, সকলকে জানাই আমার আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে উপস্থিত হয়েছি সিরাত সম্মেলন কোনো মাহফিলের আলোচনার জন্য নয়। সিরাত সম্মেলন অল্প কিছু কথা হয়, সম্মেলনের মতন আর কি। তো আমি আপনাদের সামনে অল্প কয়েকটি কথা বলবো, যেহেতু সময়ও অল্প, কথাও বলবো অল্প। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার রসুলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। রসুলের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ, এটাই তো নাকি? আমরা সাধারণত মনে করি আলোচনার ইয়াতে গেলেই, মাহফিলে গেলেই বক্তারা বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা, এই এতটুকু বলেই শেষ করে। কিন্তু এর হাসানার পরে আরও দুইটা বিষয় আছে, এটা অনেকে উল্লেখ করে না। সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন রসুলকে আমাদের জন্য উত্তম আদর্শ এবং চরিত্র হিসাবে আমাদের জন্য প্রেরণ করেছেন। এখন কথা হচ্ছে আমরা কারা, একে আমরা নাকি আরও যারা আছে আলেম ওলামা ইত্যাদি সবাই? এখানে দুইটা বিষয় যদি আমি বলি তাহলে ক্লিয়ার হবে। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যাদেরকে যাদের যাদের মধ্যে দুনিয়া ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, আল্লাহ এবং আখির আখিরাতের উপরে যাদের বিশ্বাস থাকবে বা আশা থাকবে, ওয়াযাকারুল্লাহ যিকরান ওয়াযাকারুল্লাহ কাসীরা, এবং আল্লাহ তাআলা বলছেন যে এবং যারা শেষ দিনের প্রতি আশা করবে, এদের জন্য আল্লাহ তাআলা রাসূলকে কি করলেন? উত্তম আদর্শ হিসাবে প্রেরণ করলেন। এখন কথা হচ্ছে, আমি অল্প কথাই বলি যে একটা উদাহরণ দিই। আব্দুল্লাহ ইবনে উবাই নাম শুনছেন? আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মুনাফিকদের সর্দার ছিলেন, এটা তো আমরা জানি। এই আব্দুল্লাহ ইবনে উবাই একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের জন্য দাঁড়ালেন, ইমামতির জায়গাতে দাঁড়ালেন এবং তিনি নামাজ যখন শুরু করবেন ঠিক তার আগ মুহূর্তে আব্দুল্লাহ ইবনে উবাই তিনি বিশ্বনবীর পিছনে পিছনে নামাজ আদায় করতেন। বিশ্বনবী যেখানে নামাজ পড়তেন তিনি তার ঠিক পিছনেই দাঁড়িয়ে নামাজ পড়তেন। বিশ্বনবী কোথাও আলোচনা করলে তিনি তার সামনে বসে থাকতেন, বিশ্বনবী কোথাও গেলে তিনি তার সাথে যেতেন। এই আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী তিনি নামাজ শুরু করেছেন এবং তিনি নিয়ত বাঁধবেন, এই সময় আব্দুল্লাহ ইবনে উবাই তিনি বিশ্বনবীর পিঠের ওপরে দুইটা হাত আদবের সহিত রাখলেন। এই দুইটা হাত আদবের সহিত রাখার পরে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটু সময় দেন আমি আপনাকে কি আপনার সামনে করে মুসল্লিদের উদ্দেশ্যে কিছু কথা বলতে পারি। আব্দুল্লাহ ইবনে উবাই যখন এই কথা বললেন, মুসল্লিরা বললেন, ফরজ নামাজ থামিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই কি কথা বলতে যাচ্ছেন? এই কথা যখন বললেন, আব্দুল্লাহ ইবনে উবাই এবার তিনি বিশ্বনবীকে পাশে রেখে মদিনার মসজিদের মুসল্লিদেরকে বললেন, ও মদিনার মুসল্লিরা শোনো, আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন বিশ্বনবী, ইনার নাম হচ্ছেন মোহাম্মদ। ইনি যেখানে যায় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। এবং এতটুকুই নয়, তিনি এটা বোঝালেন বিশ্বনবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, আসার পরে মদিনাতে আসার পরে আল্লাহ তাআলা মদিনার মানুষের উপরে রহমত নাজিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন তো দেখি, আব্দুল্লাহ ইবনে উবাই যে কথাগুলো বললেন, এই কথার মধ্যে কি কোনো জাহান্নামী কথা আছে? আছে? নাই। কিন্তু এই আব্দুল্লাহ ইবনে উবাই ওহুদের যুদ্ধে যুদ্ধে যাওয়ার আগে বিশ্বনবী মেম্বারে আব্দুল্লাহ ইবনে উবাইকে বসায় দিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই মেম্বারে বসে বলতেছেন, ও আমার মুসল্লিরা শোনো, আমরা ওহুদের প্রান্তরে যুদ্ধের জন্য যাব, প্রয়োজনে জীবন দেব, তবুও বিশ্বনবীর গায়ে কোনো আঘাত লাগতে দেব না। এই কথা আব্দুল্লাহ ইবনে উবাই জুমার মেম্বারে বসে বলেছিলেন। বলেন তো দেখি, এই কথা কি কোনো জাহান্নামী কথা? জাহান্নামী কথা না। কিন্তু এরপরেও তিনি যে কথাগুলো বললেন, এই কথা অনুযায়ী বোঝা যায় যে তিনি হচ্ছে জান্নাতে যাবেন, তাই কি না? কিন্তু দেখা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আব্দুল্লাহ ইবনে উবাই জান্নাতি নয়, বরং তিনি জাহান্নামী। কেন? কারণ তিনি বিশ্বনবীর সাথে থাকতেন, বিশ্বনবীর পিছনে নামাজ আদায় করতেন, বিশ্বনবী যেখানে যেতেন আব্দুল্লাহ ইবনে উবাই সেখানে যেতেন, বিশ্বনবী যে কাজ করতেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে বিশ্বনবীকে সহযোগিতা করতেন, সব কিছু বিশ্বনবীর সাথে করার পরেও আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামী হওয়ার একটি মাত্র কারণ, আব্দুল্লাহ ইবনে উবাই তিনি উপরে বিশ্বনবীকে ভালোবাসা দেখালেও তার অন্তরের মধ্যে বিশ্বনবীর প্রতি কোনো ভালোবাসা ছিল না, যার কারণে আল্লাহ তাআলা বলছেন আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামী। বিশ্বনবী যে পদক্ষেপ নিতেন এই পদক্ষেপগুলো আব্দুল্লাহ ইবনে উবাই কাফেরদের মধ্যে বলে দিতেন এবং তিনি এই অনুযায়ী এই পদক্ষেপ নিতেন এই আব্দুল্লাহ ইবনে উবাই। এখন বলেন তো দেখি, এই যে ভালো ভালো কাজ করার পরেও আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামে যাওয়ার কারণ তিনি হচ্ছেন বিশ্বনবীর পিছনে নামাজ পড়া সত্ত্বেও বিশ্বনবীকে তিনি মনে মনে মেনে নিতে পারেন নাই, যার কারণে দেখা যায় যে আব্দুল্লাহ ইবনে উবাই তিনি কি জাহান্নামী। এখন কথা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবীর পিছনে নামাজ পড়া সত্ত্বেও যেমন জাহান্নামে যাবে, আমাদের দেশেও কিছু আলেম ওলামা, কিছু মুসল্লিরা আছে যারা ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়েও এরা জাহান্নামে যাবে। এর কারণ হচ্ছে ওই যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুল আমাদের জন্য, রসুলকে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম চরিত্র এবং আদর্শ হিসেবে পাঠালেন, কিন্তু আমাদের মধ্যে আখিরাতের আশা নাই, যার কারণে আমরা হাজারো ভালো কাজ করার পরেও আমরা জাহান্নামে যাব, জাহান্নামে যাব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বিশ্বনবীর প্রতি আমাদের ভালোবাসার দরকার। আমরা একদিনের ভালোবাসা নয়, সারা জীবনের ভালোবাসা আমরা বিশ্বনবীকে বাসতে চাই। এই কথা বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।